Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বৃহৎ নারদীয় পুরাণ থেকে বর্ণাশ্রমাচার বিধি দ্বিতীয় পর্ব। তো আসুন শুরু করা যাক। ক্ষত্রগণ মধ্যে তাহা করিবে ব্যবহার, বৈশ্যেরা বলিবে শেষে শাস্ত্রের বিচার। যজ্ঞসূত্র কমণ্ডল অজিন দণ্ডাদি ছিন্ন নষ্ট হয় কিংবা ভ্রষ্ট হয় যদি, সলিলে ত্যাজিয়া মন্ত্র করি উচ্চারণ, নব নব দ্রব্য যাহা করিবে গ্রহণ। প্রত্যহ প্রভাতে আর সন্ধ্যার সময়ে ব্রহ্মচারী জন থাকি বিশুদ্ধ হৃদয়ে, যথাবিধি অগ্নিকার্য করিবে সাধন, ব্রহ্মযজ্ঞ সম্পাদিবে আর যে তর্পণ। অগ্নিকার্য পরিত্যাগ যেই জন করে, সেজন পতিত হয় শাস্ত্রের বিচারে। ব্রহ্মযজ্ঞহীন হয় সেই অভাজন, ব্রহ্মহত্যা পাপ তারে করে আক্রমণ। হেনমতে দেব পূজা গুরু পূজা করি, ভিক্ষালব্ধ অন্ন আগে লয়ে ব্রহ্মচারী। ভক্তি ভরে গুরুদেবে করি নিবেদন, লয়ে অনুমতি পরে করিবে ভোজন। অন্ন হয় জীবনের প্রধান উপায়, অতএব শুনো আমি কহি সবাকায়। যেই কালে অন্ন সাধু করিবে গ্রহণ, নিন্দা করিবে না কভু তাহারে কখন। অন্যের করিলে নিন্দা তৃপ্তি নাহি হবে, শরীর দুর্বল হয়ে ক্রমেতে পড়িবে। যাহা সব ব্রহ্মচারী করিবে বর্জন, তাহা প্রকাশিব এবে শুনো মুনিগণ। মধুপান স্ত্রী সম্ভোগ তাম্বুল সেবন, উচ্ছিষ্ট ভোজন মাংস দশন ধাবন, দিবানিদ্রা ও লবণ ত্যাজিবে যতনে, অতীব গর্হিত ইহা শাস্ত্রের বচনে। ছত্রমাল্য গন্ধদ্রব্য পাদুকা বা আর নাহি ইহা ব্রহ্মচারী করিবে ব্যবহার।
জলকেলি দ্যূত ক্রিয়া করিবে বর্জন, নৃত্য গীত বাদ্যে কভু নাহি দিবে মন। সর্বক্ষণ জিতেন্দ্রিয় হইয়া রহিবে, পরনিন্দা রোষ কোপ সর্বদা ত্যাজিবে। বিপ্রলাভ সযতনে করিবে বর্জন, কখনো ব্যবহার নাহি করিবে অঞ্জন। পাষণ্ডের সনে কিংবা শূদ্রের সহিত আলাপ করিলে যেন হইবে পতিত। বেদশাস্ত্র উপদেশ দিয়া যেই জন, আধ্যাত্মিক দুঃখ রাশি করি নিবারণ। হেন গুরুদেব পদে বন্দনা করিবে, তারপর অন্যজনে প্রণাম করিবে। জ্ঞান বৃদ্ধে তপবৃদ্ধে বয়োবৃদ্ধে পরে করিবে বন্দনা যত্নে অতি ভক্তি ভরে। যার অভিবাদ্য জনে করিবে বন্দন, সেই কালে স্বীয় নাম করি উচ্চারণ। বন্দনা করেছি আমি বলিবে বদনে, নাস্তিকেরে কভু নাহি বন্দিবেক ভ্রমে। কৃতঘ্ন কৈতবিস্তেই পাষণ্ড যে জন, গ্রাম্যযাজি শঠ ধূর্ত মহাপাপীগণ। অশুচি উন্মত্ত ব্রাত্য পতিত বা আর নক্ষত্র জীবিক যারা সংসার মাঝার, কভু নাহি তাহাদিগে করিবে বন্দন। শাস্ত্রের বিধান যাহা শুন মুনিগণ। জপেতে নিযুক্ত আছে যেই মহামতি, ধাবিত হতেছে যেথা কার্য বশে অতি। কিংবা স্নান করিতেছে যেই কোনো জন, করিছে সমিধ পুষ্প আদি আহরণ। অথবা ভোজনরত যেই মহামতি, না বন্দিবে তারে কভু শাস্ত্রের ভারতী। উদপাত্রধারী কুণ্ড ভিক্ষার্থী যে জন, কিংবা বিবাদেতে রত করেছে শয়ন। কিংবা জলমধ্যে আছে যেই মতিমান, তারে না বন্দিবে কভু শাস্ত্রের বিধান। পুষ্পিনী সূতিকা যারা গর্ভ নিপাতনী, কৃতঘ্নী বা ক্রূরচণ্ডা পতি বিঘাতিনী, তাহাদিগে কভু নাহি করিবে বন্দন। আরও এক কথা বলি শুন মুনিগণ, সভাস্থলে যজ্ঞ গৃহে দেবতা মন্দিরে, পুণ্যতীর্থে পুণ্যক্ষেত্রে স্বাধ্যায়ের কোলে, প্রতিজনে ভিন্ন ভিন্ন করিলে প্রণাম, পূর্ব পুণ্য নষ্ট হয় শাস্ত্রের বিধান। যজ্ঞ শ্রাদ্ধে ব্রত দানে দেবতা পূজনে, যে জন নিযুক্ত আছে অথবা তর্পণে, কখনো তাহারে নাহি করিবে বন্দন। শাস্ত্রের বিধান মুনি করহ শ্রবণ। যেই জন নাহি করে প্রত্যাভিবাদন, শূদ্রের সমান সেই শাস্ত্রের বচন। বন্দনার যোগ্য কভু নহে যেই জন, তাহারে কখনো নাহি করিবে বন্দন।
অধ্যয়ন হেতু গিয়া গুরুর আগারে, ধৌত করি গুরুপদ অতি ভক্তি ভরে। যথাবিধি আজ মন করিয়া সাধন, গুরুর চরণ যুগ করিয়া ধারণ। উত্তরাভিমুখে বসি পড়িবে হরিষে, সতত রাখিবে মন গুরু উপদেশে। প্রতিদিন কভু নাহি কর অধ্যয়ন, নিষিদ্ধ দিবস যাহা করহ শ্রবণ। অষ্টমী বা চতুর্দশী কিংবা প্রতিপদে, অধ্যয়ন সিদ্ধ নহে জানি শাস্ত্র মতে। মহাভরণীতে পাঠ করিবে বর্জন, শ্রাবণে দ্বাদশী ত্যাজ শাস্ত্রের বচন। ভাদ্রের দ্বিতীয়া তিথি আগত হইলে, সেদিন না পাঠ হবে শাস্ত্রে হেন বলে। শয়নোত্থান দ্বাদশী করিবে বর্জন। আরও এক কথা বলি শুনো ঋষিগণ, অমঙ্গল ঘটে যদি গ্রামের ভিতরে, সেদিন পড়িতে নাই শাস্ত্রে হেন বলে। কোন শ্রোত্রিয়ের মৃত্যু কভু যদি হয়, অধ্যয়ন ত্যাগ হয় সেদিন নিশ্চয়। গ্রামে কোনো গৃহে কভু আগুন লাগিলে, কিংবা মেঘের গর্জন হলে সন্ধ্যাকালে, অথবা অকালে হলে সলিল বর্ষণ, অথবা অকাল উল্কা হলে নিপতন, সেই দিন অধ্যয়ন কভু না করিবে, শাস্ত্রের বিধান মুনি মনেতে জানিবে। গ্রামে কোনো বিপ্র যদি পায় অপমান, সেদিন পড়িতে মানা শাস্ত্রের বিধান। নিষিদ্ধ দিবসে যদি অধ্যয়ন করে, কোনো ফল নাহি সেই লভিবারে পারে। চতুর্দশ মন্নাদিতে ওহে মুনিগণ, ভ্রমে না করিবে কভু শাস্ত্র অধ্যয়ন। কিংবা চতুর্যুগাদিতে কভু না পড়িবে, পড়িলে বিফল তার সকলই হইবে। যুগাদিতে মন্নাদিতে যত দ্বিজগণ, শ্রাদ্ধ ক্রিয়া যথাবিধি করিবে সাধন। যেই দিনে শ্রাদ্ধে কোথা হবে নিমন্ত্রণ, কিংবা দৃষ্ট হবে চন্দ্র সূর্যের গ্রহণ, শাস্ত্রপাঠ সেই দিন কভু না করিবে, পড়িলে সকলই তার বিফল হইবে। উত্তর অয়নে আর দক্ষিণ অয়নে কভু না করিবে পাঠ শাস্ত্র হেন ভনে। নিষিদ্ধ দিবস আরো আছে বহুতর, কহিলাম তার মাঝে প্রসিদ্ধ দিনেরও। আরণ্যক ভাগ পাঠ যেদিন করিবে, সেদিন অপর কিছু পাঠ না করিবে। সব অনুগামী হতে যেই দিন হয়, সেই দিন পড়িতে নাই শাস্ত্রে হেন কয়। সর্পাদি দংশন যদি কাহা কেউ করে, সেদিন পড়িতে নাই শাস্ত্রের বিচারে। ভূমিকম্প যেই দিন হয় সংগঠন, সেদিন না করিবে শাস্ত্র অধ্যয়ন। নিষিদ্ধ দিবসে যে বা অধ্যয়ন করে, ধন জন বল তার বিনাশে সংসারে, সন্তান সন্ততি তার বিনাশিত হয়, সৌভাগ্য জ্ঞান তার হয়ে যায় ক্ষয়। পরমায়ু হ্রাস পায় শাস্ত্রের বচনে, ব্রহ্মহত্যা পাপে মজে বেদে হেন ভনে। তারে নাহি দ্বিজগণ করে সম্ভাষণ, একত্র বসতি নাহি করেন কখন। শুন তবে ঋষিগণ বচন আমার, শব্দ হয় ব্রহ্মময় শাস্ত্রের বিচার। বেদ হয় হরিরূপী ও হে মুনিগণ, সেহেতু যে বিপ্র করে বেদ অধ্যয়ন। মনোরথ সিদ্ধ হয় জানিবে তাহার, সেই জন মহাসুখী সংসার মাঝার। অগ্রে বেদ অধ্যয়ন না করি যে জন, অন্য শাস্ত্র আলোচনা করে অনুক্ষণ। শূদ্রত্ব পাইয়া সেই অন্তিম কালেতে, নরকে পতিত হয় শাস্ত্রের বিধিতে। কোনো কার্য সিদ্ধ নাহি সে জনের হয়, অতএব শুন শুন ওহে মুনিচয়। অগ্রে বেদ পাঠ করি অতীব যতনে, অন্য শাস্ত্রে দিবে মন শাস্ত্রে হেন ভনে। বেদ আর শাস্ত্র কথা হয় মধুময়, যে জন গ্রহণ করে সার্থক হৃদয়। বেদ শাস্ত্র পূর্ণ কথা নারদ পুরাণ, শ্রীকবি গাহিয়া হন সুখে ভাসমান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।